যে আবেদনটা ছিল সেটাকে খারিজ করে দিল এবং তাদের বক্তব্য যে এই ধরনের কোনো বিষয় তারা তো রাষ্ট্রপতিকে জানাতে পারেই না, বহু ক্ষেত্রে তাড়াহুড়ো করতে গিয়ে যে ধরনের কাজ করা হচ্ছে সেটা তাদেরকে প্রশ্নচিহ্নের সম্মুখীন করে ফেলছে, তাই জানতে চাই।
দেখুন, পশ্চিমবঙ্গে এই তিনশো পঞ্চান্ন ধারা, তিনশো ছাপ্পান্ন ধারার যে সমস্ত মামার বাড়ির আবদার নিয়ে বিজেপি এবং তার সব সাঙ্গপাঙ্গরা যে লম্পজম্প করছে, তার কোনো প্রেক্ষিতই যে পশ্চিমবঙ্গে নেই। পশ্চিমবঙ্গ শান্ত, সুন্দর, উন্নয়নশীল, এটা ভারতবর্ষের সবাই জানেন। বিজেপি নেতারা এগুলো ইচ্ছাকৃতভাবে তারা জানেন, তারা বাংলার মানুষের সঙ্গে নেই, বাংলার মানুষও তাদের সঙ্গে নেই। ফলে এই ব্যাকডোর পলিটিক্স, উত্তপ্ত করার পলিটিক্স, বদনাম করার পলিটিক্সের জন্য তারা এইসব হুঙ্কার দিয়ে বিবৃতি দেন, কোর্টে যান। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছেন এইসবের মধ্যে তারা ঢুকবেন না। কেন ঢুকবেন? নির্বাচিত সরকার রয়েছে, গণতন্ত্র রয়েছে। বিজেপি হারবে, কেন্দ্রের নির্বাচন কমিশন ভোট করে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়, বিধানসভায় হারে, লোকসভায় কমে যায়, মামার বাড়ির আবদার নাকি? নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, বাংলার বিরুদ্ধে বিরুদ্ধে রাজনীতি করেন, গরিব মানুষের টাকা আটকে রাখেন, বাংলায় প্রত্যাখ্যাত বিজেপি। সেই জন্য এই তিনশো পঞ্চান্ন চাই, তিনশো ছাপ্পান্ন চাই। আর সবচেয়ে বড় কথা, এই দাবিগুলো নিয়ে পলিটিক্স করার জন্য এরা গভীর ষড়যন্ত্রে দু তিনটে ভয়ঙ্কর নেতিবাচক ঘটনা তৈরি করে। তার মধ্যে গভীর ষড়যন্ত্র থাকে, গরিব মানুষের চোখের জল ফেলায় যাতে ধর্মের নামে ভেদাভেদের রাজনীতি করতে পারে। এগুলো একটা সূত্রে সাজানো, একটা একটা চেন, এটা একটা যে এই ঘটনাটা ঘটানো হবে, তারপরে বিজেপি যাবে, কমিশন আসবে, মহিলা কমিশন আসবে, কোর্টে যাওয়া হবে, বাংলার বদনাম করা হবে। কিন্তু তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন যাদের ওই মণিপুর থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে নানা কাণ্ড করে বেড়ায়, তারা এখানে এসে তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন এসব গল্প বাংলার মানুষ বরদাস্ত করবেন না।
পাথুরিয়াঘাটায় একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেখানে একটা দুজন আগুনে পুড়ে মারা গিয়েছে। তো প্রশ্ন উঠছে যে দমকলের নজরদারি বা তাদের ব্যবস্থাপনা বারবার বিভিন্ন।
আমি এটা একেবারেই বলতে পারবো না, যেটা জানি না, এটা ইনসিডেন্ট। গত গতকাল না পরশু, পরশু দিন দিল্লিতেই বাড়ি ভেঙে অতজন মারা গেল। কিছু ঘটনা, দুর্ঘটনা ঘটে, সেটা পুলিশ প্রশাসন খতিয়ে দেখছে গোটা কেন ঘটেছে, কি ঘটেছে, তার সঙ্গে রাজনীতি মন্তব্যের কোনো সম্পর্ক নেই।
যে এনসিডব্লিউ কে আজকে আপনারা এক্স হ্যান্ডেলে আপনাদের পার্টি লিখেছে যে ন্যাশনাল কমিশন মানে ক্রিমিনাল কমিশন ফর বিষয়, মানে এনসিডব্লিউর ভূমিকা নিয়ে কি কি প্রশ্ন উঠছে?
না না, এনসিডব্লিউর ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠবেই। এই যে জাতীয় মহিলা কমিশন বাংলা ছাড়া কোথাও যেতে দেখেছেন? মণিপুরে যেতে দেখেছেন? উন্নাও হাতরাসে খুঁজে পেয়েছেন? প্রধানমন্ত্রীর নির্বাচনী কেন্দ্রে নারী নির্যাতন দেখতে পেয়েছেন? মধ্যপ্রদেশে গেছে। এদের পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট হচ্ছে বাংলায় যাও, বাংলায় গিয়ে উত্তেজনা তৈরি করো, বাংলাকে বদনাম করো, কিছু মহিলাকে দিয়ে সাদা কাগজে সই করিয়ে পরে সেখানে এমন কিছু লেখো যাতে বাংলার বদনাম করা যায়, বিজেপি রাজনীতি করতে পারে। এই করতে করতে রেখা শর্মা তিনি রাজ্যসভা নমিনেশনও পেয়ে গেছেন। ফলে এই করতে গিয়ে বিজেপি তাদের মহিলা মোর্চা যেমন একটা শাখা সংগঠন, এই জাতীয় মহিলা কমিশনটিকেও একটা দলদাস শাখা সংগঠনে পরিণত করেছে।
বলছি, সুকান্ত মজুমদার মুর্শিদাবাদ গেছেন, বিভিন্ন জায়গায় ঘুরে দেখছেন দু একদিন ধরেই।
এবং তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী যে জায়গায় পৌঁছে দিচ্ছেন তাতে হিন্দুদের সব বিক্রি করে একে ফর্টি সেভেন কিনতে হবে।
সুকান্ত মজুমদার যা বলছেন উত্তেজনা, প্ররোচনা, সবার আগে ওনার উচিত বিরোধী দলনেতার বক্তব্যটা শোনা মন দিয়ে। কারণ বিরোধী দলনেতা নিজে বলেছেন বাংলাদেশ থেকে বাংলাদেশ স্টাইলে লুটপাট করে চলে গেছে, অর্থাৎ সীমান্তের ওপার থেকে হামলাকারীরা এসে যে এখানে যারা ওয়াকফ বিল নিয়ে ক্ষুব্ধ ছিলেন সেই প্ররোচনাটাও বিজেপির দেয়া, এবং সেই ভিড়টাকে অপব্যবহার করে সীমান্তের ওপাশ থেকে এসে যে হামলা করা হয়েছে, এটা তো বিরোধী দলনেতা নিজে বলেছেন। তো তাহলে সুকান্ত মজুমদার আগে বিরোধী দলনেতার সঙ্গে কথা বলে নিন। বিরোধী দলনেতা মুখ ফুটে সত্যি কথাটা বলে ফেলেছেন, তা এখন সুকান্ত মজুমদার বাংলাকে বদনাম করতে আসছেন কেন?
অন্যদিকে আজকে যেটা জানা যাচ্ছে যে এসএসসি যোগ্য এবং অযোগ্য।
এটা শেষ করি। আজকে সুকান্ত মজুমদার বেতবোনা এবং জাফরাবাদ যে দুটো সব থেকে ক্ষতিগ্রস্ত জায়গা, সেখানে গেলেন, বলছে যে মুখ্যমন্ত্রী কেন আসছেন না, তিনি এদিক ওদিক সব জায়গাতে যাচ্ছেন, এখানকার মানুষের অমন।
মুখ্যমন্ত্রীকে নিশ্চয়ই সুকান্ত মজুমদারের মতো কোনো ট্রেনি রাজনীতিবিদের কাছ থেকে রাজনীতিটা শিখতে হবে না। তিনি যার দিকে কথা বলছেন, মুখ্যমন্ত্রী সাতবারের সাংসদ, চারবারের কেন্দ্রীয় মন্ত্রী, দুবারের রেলমন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী। সাতের দশক থেকে গোটা ভারতবর্ষ তাকে চেনে, আটের দশক থেকে তিনি সাংসদ ছিলেন। ফলে যখন একটা গভীর ষড়যন্ত্রে মুর্শিদাবাদে একটা প্লট করা হয়েছে, যেখানে তদন্ত চলছে এবং ক্ষতিগ্রস্ত মানুষের পাশে পুলিশ প্রশাসন সবাই দাঁড়িয়েছেন, মুখ্যমন্ত্রীর স্পষ্ট আবেদন ছিল, তিনি স্পষ্টভাবে বলেছেন যে আমিও যেতে পারতাম কিন্তু আমি যাইনি, আমি যথাসময়ে যাব। তার আগে মানুষের আরেকটু কনফিডেন্স লেভেল বাড়িয়ে নেওয়া দরকার, সেই সময়টুকু দিন, দয়া করে কেউ যাবেন না, কদিন বাদে সবাই যাবেন। এর থেকে বড় বড় কথা কি বলবেন মুখ্যমন্ত্রী, যেখানে একটা বিরাট চক্রান্তের গল্প আসছে, সীমান্ত থেকে ওপার থেকে লোক ঢোকানো হচ্ছে, একটা ডিজাইন, যেখানে এখানে কিছু গরিব মানুষের চোখের জল ফেলা হবে, যেটা দিয়ে বিজেপি রাজনীতি করবে, সেই রাজনীতিটাই করতে গেছেন সুকান্ত মজুমদার। এই সুকান্ত মজুমদার তো কদিন আগে বলেছিলেন অমুক অমুক তারিখে আরো ঘটনা ঘটবে, এটা কে বলতে পারে?
যারা অর্গানাইজার তারাই তো বলতে পারে যে নেক্সট গন্ডগোলটা কোথায় হবে। এই প্রেডিকশনটা কে দিচ্ছে? সুকান্ত মজুমদার দিচ্ছেন, তিনি দিয়েছেন কয়েকদিন আগে। আর আমরা গোটা জিনিসটার, এই গোটা প্লটটা যে একটা রাষ্ট্রশক্তির অপব্যবহার করে গভীর ষড়যন্ত্রে কিছু গরিব মানুষের চোখে জল ফেলা হয়েছে হিন্দু মুসলমান ভেদাভেদ করার জন্য, প্রভোকেশন এবং অন্য জায়গা থেকে লোক এনে হামলা, এই জায়গায় দাঁড়িয়ে একবার বিজেপি স্টেটমেন্ট দেবে, সুকান্তবাবু যাবেন, মহিলা কমিশন ঢুকবে, এটা একটা ডিজাইন। তো সুকান্তবাবুর আচরণ প্রমাণ করে দিচ্ছে যে এই ডিজাইন নিয়ে আমাদের আশঙ্কাটা ঠিক এবং আমরা তদন্তের দাবি করছি।
বারবার বিজেপি বলে যে ডেমোক্রেসি নেই রাজ্যে, অথচ দেখা যাচ্ছে এই বিধ্বস্ত জায়গায় সুকান্ত মজুমদার তিনি ঘুরে বেড়াচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন।
আমরা বলছি তো, যখন বিজেপি শাসিত রাজ্যে কোথাও কোনো ঘটনা ঘটে তখন সেখানে তৃণমূলের সাংসদরা যেতে গেলে এয়ারপোর্ট থেকে আটকে দেওয়া হয়। আর আজকে এতটাই গণতান্ত্রিক পরিবেশ এখানে যে সুকান্ত মজুমদার ঘটনাস্থলে গিয়ে পৌঁছচ্ছেন, বিরোধী দলের লোকেরা ঘটনাস্থলে যাচ্ছেন। টেকনিক্যালি এত তাড়াতাড়ি ওই ঘটনাস্থলে যাওয়াটা ঠিক নয়, মানুষকে মানুষের মতো ছন্দে ফিরতে দেওয়া দরকার। কিন্তু তারা রাজনীতি করতে যাচ্ছেন, কিন্তু রাজ্য প্রশাসন এটা দেখিয়ে দিল যে এই রাজ্যে গণতন্ত্র আছে, যেটা বিজেপি শাসিত রাজ্যগুলোতে নেই।
শামশেরগঞ্জে আরো বিএসএফ মোতায়েন করা হচ্ছে।
হতে পারে বিএসএফ যখন আইন বদল করে বর্ডার লাইন থেকে পনেরো কিলোমিটার তাদের আওতা ছিল, সেখান থেকে বাড়িয়ে যখন পঞ্চাশ কিলোমিটার করে নিল, তো তখন তাদের তো এবার দায়িত্ব নিতে হবে। যখন এলাকার আমরা এখতিয়ারের দায়িত্ব বাড়িয়ে নেবে, এখতিয়ারের এলাকা বাড়িয়ে নেবে, আর ওদিক দিয়ে সীমান্ত থেকে হামলাবাজ ঢুকবে, দুটো তো হবে না। বিএসএফ লোক বাড়াক, বিএসএফ বর্ডার ঠিক করুক, আর যেটা পঞ্চাশ কিলোমিটার অবধি নিজেদের এলাকা করে রেখেছে আইন সংশোধন করে, তাহলে সেখানে তো দায়িত্বটাও পালন করতে হবে ওদের বিরুদ্ধে। ওদের বিএসএফ সীমান্তরক্ষী যে জওয়ানরা, জওয়ানদের বিরুদ্ধে আমাদের ব্যক্তিগত কোনো ইয়ে নেই, আমাদের ঘরের ছেলে মেয়েরাই তো জওয়ান, বাট বিএসএফ কে যে কারণে পলিটিক্যালি ব্যবহার করা হচ্ছে সেই জায়গাটায় আমাদের আপত্তি আছে।
এবার এসএসসি যাই বলছি, এসএসসি আজকে আর না বলছি আজকে যোগ্য, ইতিমধ্যে যোগ্য শোন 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 বলছি আজকে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করার কথা এসএসসি, তার আগেই দেখা যাচ্ছে যে শিক্ষকরা তারা এসএসসি ভবন তারা অভিযান করছেন, তারা।
একটি শব্দ বলবো না, আমি জানি না, জানি না তো, আমি একদমই বলতে পারবো না। এসএসসির এসএসসির বিষয়টা নিয়ে কোনো মন্তব্য করব না। একটাই আবেদন যে মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখুন, ভরসা রাখুন। রাজ্য সরকার যেভাবে সুপ্রিম কোর্টের সেই রায়ে যাতে কোনো বিপদে মানুষ যারা পড়ে গেছেন তাদের সেই বিপদ থেকে বের করে আনার সম্ভাব্য সব চেষ্টা আইনি পদ্ধতিতে রাজ্য সরকার করছেন, ফলে দয়া করে আস্থা রাখুন। এর বাইরে কোনো শব্দ বলবো না। মুখ্যমন্ত্রী যা বলার বলেছেন, যেটুকু দরকার শিক্ষামন্ত্রী বা শিক্ষা দপ্তরের কেউ বলতে পারবেন। এই নিয়ে কোনো মন্তব্য আজ করব না,
বলছি যে আপনারা বিজেপি আর এস এস এর ভূমিকা নিয়ে সরব হয়েছেন, সিএমএ তার পিস লেটারেও তার উল্লেখ করা রয়েছে, স্থানীয় বিধায়ক সাংসদরাও একই কথা বলছেন, কিন্তু যে ওই অঞ্চলে বিজেপি আর এস এস যেই ধরনের রাজনৈতিক ভূমিকা নিচ্ছে বা তলে তলে সংগঠনের কাজ করছে, সেটা আপনাদের নেতারা কেন বুঝে উঠতে পারছেন না?
এ বিষয়ে আমি কোনো এই কোনো মন্তব্য করব না। এটা নিশ্চয়ই গোটা এই বিষয়টা দল, দলীয় নেতৃত্ব বিবেচনা করে দেখছে।
বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে পোস্ট করেছেন যে সুপ্রিম কোর্টই যদি আইন তৈরি করে তবে সংসদ ভবন বন্ধ করে দেওয়া উচিত। এটাকে আপনারা কিছু মন্তব্য করবেন?
এইসব এরা এরা সংবিধান মানে না, স্বাধীনতা আন্দোলনে এদের কোনো ভূমিকা ছিল না, এরা দেশের সংবিধানকে মানে না, সংবিধানের স্পিরিট মানে না, তো এদের কাছ থেকে আর কি আশা করবেন?
অন্যদিকে কোথায় গেল বলছি, সিঙ্গুর নিয়ে একটা বিস্তর এখানে একটা বিতর্ক আছে, আজও রয়ে গেছে। শালবনীতে দেখা যাচ্ছে এই মানে সিঙ্গুরের সাবস্টিটিউট কি শালবনী হতে চলেছে? যে মানে শালবনীতে এই শিল্প, বিদ্যুৎ বিদ্যুৎ প্লান্ট এই যে তৈরি হচ্ছে, মানে শালবনী কি নতুন স্বপ্ন
ওই ওই অংশটা, ওই দিকটা।
দেখুন, সিঙ্গুরে শিল্পের বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায়ও করেননি, তৃণমূল কংগ্রেসও করেনি।
শিল্পের?
তিন ফসলি কৃষি জমিটা জোর করে দখল করা, কৃষক, ক্ষেতমজুর বা কৃষি ভিত্তিতে যাদের জীবন ধারণ হয় তাদের যথাযোগ্য পুনর্বাসন বা সেই পরিকল্পনা না করে রাষ্ট্রীয় সন্ত্রাস করে জমি দখল, এর বিরোধিতা হয়েছে। কৃষকের জমির অধিকারের সুরক্ষা, সেটার উপর এই আন্দোলনটা ছিল। যদি বামফ্রন্ট সরকার শিল্পের জন্য কোনো চিহ্নিত জমিতে অথবা মানুষকে বুঝিয়ে যথাযোগ্য ক্ষতিপূরণ প্যাকেজ দিয়ে বিকল্প ব্যবস্থা করত, তাহলে শিল্প হতো। যেটা মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay properly land map তৈরি করে কোথায় শিল্পের জন্য জমিটা হতে পারে, কোথায় সেখানের মানুষকে কিভাবে চাকরি দেয়া যেতে পারে, সেখানের মানুষ যাতে ক্ষতিপূরণ পান, এই যে খুঁটিনাটি খুঁটিনাটি সব বিষয়টা ধরে তারপরে সেই বড় শিল্পটা হচ্ছে। ফলে সেখানে শিল্প যেমন থাকছে, আবার যে এলাকায় শিল্প হচ্ছে তাদের আর্থিক এবং সামাজিক সুরক্ষা এবং ভবিষ্যতের সুরক্ষা নিশ্চিত করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কারণেই সুষ্ঠুভাবে এখন হচ্ছে, যেটা সিপিএম করতে পারেনি, ক্যাডার নামিয়ে কর্পোরেট হাউসের দালালি করতে গেছিল সিপিএম।
রাজ্যপাল হাসপাতালে ভর্তি হয়েছেন, কয়েকটি ব্লকেজ পাওয়া গেছে, মুখ্যমন্ত্রী দেখে এসেছেন।
দেখুন, রাজ্যপাল, হ্যাঁ রাজ্যপাল অসুস্থ আমরা খবর পেয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী দেখে এসছেন এবং যা যা করণীয় তাঁর তরফ থেকে যা যা পরামর্শ দেওয়ার বলে এসছেন। রাজ্যপালের সঙ্গে কিছু কিছু বিষয় আমাদের মতপার্থক্য হয়, কিন্তু তিনি আমাদের রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ বোস, তিনি সুস্থ থাকুন এবং যা যা এই সুস্থতার জন্য যে যে প্রসেস, যা যা চিকিৎসার পর্যায়ে আছে, সেগুলো সব ঠিকঠাকভাবে তিনি আবার পুরো দস্তুর সুস্থ হয়ে কাজে ফিরুন। আমাদের শুভেচ্ছা শুভকামনা তার প্রতি রইল।
সুকান্ত মজুমদার বলছেন মুর্শিদাবাদের ভয়াবহ পরিস্থিতি দেখার পরেই অসুস্থ হয়েছেন রাজ্যপাল।
এইসব পাগলের কথা, এগুলো মানে একদম একদম ভয়ঙ্কর পাগলের কথা। তাহলে তো আরো খারাপভাবে বলতে হয়, কালকে যদি যদি সুকান্ত মজুমদারের কথাটা ধরতে হয়, যে সুকান্ত মজুমদারের কথাটা ধরতে হয় যে মুর্শিদাবাদের পরিস্থিতি খারাপ বলে এসে উনি অসুস্থ হয়েছেন, তাহলে তো পরের একটা অংশ ছিল যে জাতীয় মহিলা কমিশনের কয়েকজন মহিলা ওনার কাছে গেছিলেন, তাহলে তারপর অসুস্থ হলেন কেন? তাহলে সুকান্তবাবু সেটা খবর নিতেই যান।
বলছি মহারাষ্ট্রে জলের পানীয় জলের অভাব অভিযোগ করছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
হ্যাঁ হ্যাঁ বিজেপির নেতা, রাজ্যের প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ এবং বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি দিলীপ ঘোষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পোস্ট করেছেন যে মহারাষ্ট্র, বিজেপি শাসিত মহারাষ্ট্র, গরম পড়তে না পড়তেই কি ভয়ঙ্কর জল কষ্ট, মহিলাদের বড় বড় গভীর কুয়োতে নামতে হচ্ছে, মহিলাদের দড়ি ফেলে ফেলে জলস্তর নেমে গেছে সেখানে। কে পোস্ট করছেন? বিজেপির নেতা দিলীপ ঘোষ। মহারাষ্ট্রে কাদের সরকার? বিজেপির সরকার। ফলে দিলীপ ঘোষ অত্যন্ত সময়োচিত এবং একটা বাস্তব ছবি তুলে ধরেছেন যে বিজেপির সরকার থাকলে গরমকালে এইভাবেই মহিলাদের কুয়োর ভেতরে গিয়ে নামতে হবে। ফলে বাংলায় মমতা ব্যানার্জির সরকার জল ভরো জল ধরো থেকে আরম্ভ করে পরের পর আরও টিউব কল বসানো, আরও নলকূপ বসানো, আরও গভীর নলকূপ বসানো, এখন তো একদম বাড়ি বাড়ি নলবাহী জল আসছে, সেই প্রজেক্ট চলছে বাংলায়। তো ফলে এগুলো তো তারা করে না, তারা শুধু রাজনীতি করতে আসে। সেই জন্য বিজেপি নেতাকে পোস্ট করতে হচ্ছে যে একজন গৃহবধূ তাকে দড়ি আর বালতি নিয়ে গভীর কুয়োতে নামতে হচ্ছে। এটা দিলীপ ঘোষ অত্যন্ত সময়োপযোগী সঠিক পোস্ট করেছেন।
কুণালদা, রাজ্য পুলিশের এসটিএফ কিছু সময় আগে উড়িষ্যার ঝাড়সুগুড়া থেকে মোট পনেরো জনকে গ্রেফতার করেছে, যাদের মধ্যে দুজন বাবা খুনের ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে এবং তিনজন হিংসার ঘটনায়। রাজ্য পুলিশের এসটিএফ
রাজ্য পুলিশের এসটিএফ তো এটা ভালো কাজ করেছে। যারা এই হাঙ্গামা করেছে, যারা হাঙ্গামা করেছে, যারা মানুষের ক্ষতির পেছনে যুক্ত, সেটা ওই এলাকায় এই যে বিজেপি যেটা চাইছিল প্রভোকেশন তৈরি করা, ওয়াকফ বিল দিয়ে মানুষ ক্ষুব্ধ ছিলেন, বিজেপি নেতারা বিষ ছড়াচ্ছে, আর পাশাপাশি আসল ইনস্টিগেশনটা দিয়ে চলে গেছে, হামলাটা শুরু করিয়ে দিয়ে গেছে সীমান্তের উপাস থেকে, সেই অভিযোগগুলো আসছে। তো তাতে প্রভাবিত হয়ে যে বা যারা, তারা এই রাজ্যে থাকুন বা ওপাশ থেকে এসে আবার ফিরে যান বা অন্য রাজ্য থেকে এসে ঢুকুন, যারাই করেছে তাদের ছাড়া হবে না। এসটিএফ একের পর এক, এসটিএফ এবং পুলিশ একের পর এক গ্রেফতারি চালাচ্ছে এবং তারা ভালো কাজ করছে।
হিংসা ছড়িয়ে বিজেপি শাসিত রাজ্যে আশ্রয়।
হ্যাঁ, হতেই পারে, দেখাই যাচ্ছে তো।
হিংসা ছড়াচ্ছে কোথার থেকে? একটা তো সীমান্তের ওপাশ থেকে এসে, তাহলে তারা সেটা পাহারা দেওয়ার দায়িত্ব কার? বিজেপির বিএসএফ এর। অন্য রাজ্য থেকে এসে ঢুকছে, অন্য ধর্মের পোশাক পরে নিচ্ছে, আসছে হিন্দু, সাজছে অন্য ধর্ম। কারা করছে? অন্য রাজ্যের বিজেপি রাজ্য থেকে আসছে। গতকাল দেখেছেন প্রতিবেশী একটা রাজ্য থেকে এসে কেন্দ্রীয় বাহিনীর লোকজন আছে, তারা ভুয়ো আয়কর অফিসার সেজে এখানে ডাকাতি করে চলে গেল। আবার শেল্টার নিচ্ছে গিয়ে এই বিজেপি বা তাদের বন্ধুদের ইয়েতে রাজ্যে। ফলে বাংলাকে টার্গেট করে একটা ষড়যন্ত্র চলছে। আমাদের পুলিশ, প্রশাসন, সরকার, সাধারণ মানুষ সবাই সচেতন থেকে এর প্রতিবাদ করা হচ্ছে।
বলছি বীরভূমের কোর কমিটির মিটিং যেদিনই হচ্ছে সেদিনই দেখছি ঝামেলা হচ্ছে প্রকাশ্যে।
বলতে পারবো না, বলতে পারবো না, জানি না, ওগুলো কোনো বিষয়ই না, সব ঠিক আছে,
প্রথম সারি দুজন নেতা ঝামেলা করছেন একদিন।
বলতে পারবো না,
অরূপ চক্রবর্তী বিরোধীদের ছুমন্ত্র দেওয়ার নিদান দিচ্ছেন।
বলতে পারবো না।
গতকাল শামশেরগঞ্জের বেতবোনায় দুশো ছত্রিশ জন ঘর পাড়া তারা বাড়ি ফিরেছে প্রশাসনের উদ্যোগে, কিন্তু তারা বলছে এই পোড়া বাড়ি ভাঙা বাড়িতে থাকবো কি করে?
মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন তো যে কোথাও যাদের থাকার সমস্যা তাদের সাহায্য করবে সরকার। Okay, thank you.